শীতকালে ফুলকপি উঠলেই তো এই রেসিপিটা একবার হলেও বানাতেই হয়। প্রথমে একটা ভাজা মশলা করে নেব, যার জন্য দিলাম গোলমরিচ, দারচিনি, এলাচ, মৌরি ও শুকনো লঙ্কা। একটু ড্রাই রোস্ট করে নিয়ে তুলে রাখবো। এরপরে মিক্সিং জারে একে একে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও আদা পরিমাণ মতো নিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে একটা মিক্সিং বলে 2 চামচ ময়দা, 1 চামচ বেসন, হাফ চামচ চালের গুঁড়ো দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো নুন ও চিনি দিয়ে আর একটু দেব কালো জিরে ও দুটো ডিম। এবার অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে, ঘনত্ব ব্যাটার। আর একটু দিয়ে দেব ওই যে পেস্ট করে রাখলাম যে মশলাটা, ওটা 2 চামচ দিয়ে সুন্দর একটা ঘন পেস্ট, বেশ একটু ঘনত্ব পেস্ট রেখেই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এমন একটা ব্যাটার তৈরি হবে। আর আগে থেকে ফুলকপি ওই আধা ঘন্টা মতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, যদি পোকা থাকে বা ফুলকপির একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এবার ওই ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো দিয়ে একে একে তেলে ছেড়ে দিতে হবে। বেশ গোল্ডেন ব্রাউন হয়ে সুন্দর একটা মচমচে পকোড়া তৈরি হবে। উল্টে পাল্টে একটু লাল লাল করে পকোড়া ভেজে নেব। এই যে দেখুন রেডি, তুলে নেব। নিয়ে এবারে অল্প তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য 1 মিনিট নাড়াচাড়ার পরে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। সেটাও একটু নেড়ে চেড়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, একটা টমেটো কুচি আর সরু সরু করে কেটে রাখা রেড ও ইয়েলো বেল পেপার। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর ওই যে একটু মশলা, বাটা মশলা ছিল সেটাও দিয়ে দিলাম হাফ চামচ মতো। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম একটু জল, কারণ এবার সসগুলো দেব। যেহেতু সসগুলো যাতে না পুড়ে যায় তার জন্য একটু জল দিয়ে এবার দিয়ে দেব 3 রকম সস, সয়া, চিলি ও টমেটো সস। একটা ছোট্ট বাটিতে 1.5 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে গ্রেভির জন্য দিয়ে দেব।
দিয়ে দেব গ্রেভি অনুযায়ী জল। গ্রেভিটা এখানে যদিও বেশি হবে না, একটু ড্রাই ড্রাই করব ফুলকপি মাঞ্চুরিয়ানটা। আর স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দিলাম। আগে একটু নুন দেওয়া ছিল, সেই বুঝেই দিতে হবে। এবার দিয়ে দেব পকোড়াগুলো ফুলকপির। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একদম সিমে রেখে গ্যাসটা, ওই যে মশলাটা ড্রাই রোস্ট করেছিলাম সেটা একটু গুঁড়ো করে উপর থেকে ছড়িয়ে দিলাম। এই মশলাটা খুব সুন্দর স্বাদ আনে এই রেসিপিটায়। আর দিয়ে দিলাম একটু spring onions. Ready to serve. Tata.